শীতের গাছ বসানোর প্রস্তুতি আমরা এখন থেকেই নিতে শুরু করে দিয়েছি। আমি প্রত্যেক বছরই করি। আর বেশ কিছু বীজ বসিয়েছিলাম শীতের জন্য, সেই বীজ কিন্তু জার্মিনেট হয়ে আমার বিনসের গাছ তৈরি হয়ে গেছে। এই বিনসের গাছগুলো আজকে বসাবো। এখানে 6খানা বিনসের গাছ আছে, 3টে এরকম গ্লাসে। আপনাদের দেখিয়েছিলাম যে আমি শিমের বীজ আর বিনসের বীজ একসঙ্গে বসিয়েছিলাম, শীতের বীজ শুরু করেছিলাম। আর আজকে আরও একটি কাজ করব। এই যে লঙ্কা গাছটা দেখছেন, একটা ছোট্ট পাত্রে আছে, এটাকে আমি তুলতেও ভয় করছে। এই যে দেখুন, একটা 3 ইঞ্চির সাধারণ যে ওই ক্যাকটাসের গাছের যে টবগুলো হয় সেই টবে রেখে দিয়েছিলাম। আর গাছে না এসেছে ফুল, এই যে দেখুন ফুল এসেছে। এইবার গাছটাকে আমার মনে হলো একটু বড় টবে দেবো। এই টবটা একটু বড়, এগুলো 7 ইঞ্চির টব আর এগুলো 3 ইঞ্চির টব। আগে প্রথমে দেখুন নিচে কতটা ছিদ্র আছে বড় বড়, এই ছিদ্র আমি ভরে নেব, মানে এই কাগজটা দিয়ে প্রথমে একে আটকে নেব ছিদ্রগুলো। আমি অন্য কিচ্ছু ব্যবহার করব না এখানে, শুধু এই কাগজটুকুনি ব্যবহার করব যাতে মাটি নিচে চলে না যায়। নিয়ে এসেছি আমার তৈরি করা, এটা প্রায় 7 মাস 8 মাস আগের মাটি তৈরি করা। এটা এই পাতা সার আছে, গোবর সার আছে, চুন আছে, এই সব দিয়ে তৈরি করা আছে। এইটাই আমি এখানে দেব। সাধারণত আমি এই গাছ রিপোর্ট করতে কিংবা গাছ বসাতে বিকেলবেলাটাকেই আমি পছন্দ করি। আমার মনে হয় এই বিকেলবেলাটাই সবচেয়ে ভালো সময় সব্বার জন্য। গাছ এই সময় বসালে গাছ ভালোও থাকে। এবার এটাকে খুলবো, দেখি একটা হাতে যদি পারা যাবে না খুলবো, গাছটা নষ্ট করে লাভ নেই। খুব সুন্দর গাছ হয়েছে আমার, দেখুন খুব সুন্দর গাছ হয়েছে। এই গাছটাকেই বসাবো। এই যে টবটা দেখছেন, এই টবে কিন্তু বেশি দিন রাখবো না, কিছুদিন রাখবো, তারপর এই রকম 10 ইঞ্চির টবে দিয়ে দেবো এক একটা গাছ। আমি সবসময় ছোট টব, তারপরে মেজো, বড় এরকমভাবে টব চেঞ্জ করি।
গাছটার দেখুন রুট বাউন্ড হয়ে গেছে, আমি কিন্তু তুলেছি, হালকা করে রেখেছি। আবার এই দেখুন দেখাই, বেশি নাড়াচাড়া করব না, দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। এই রুট বাউন্ড হয়েছে বলে একে কিন্তু আমি আরও চেঞ্জ করলাম। এই যে চেঞ্জ করছি, এটা একটু সোজা করে বসাবো এবং এর কিন্তু একটা সাপোর্টও লাগবে। এটা সোজা করে বসাতে গেলে আপনাদের বসিয়ে দেখাবো, মানে এক হাতে হবে না সোজা করে বসাতে গেলে। এই নিচে সব বড় পাতা আমি কেটে দেব। গাছটাকে আমি বসিয়ে দিয়েছি, দেখুন এখানে মাটি এনেছিলাম, সেই মাটি দিয়ে দেখুন, আর একটা সাপোর্টও দিয়ে দিয়েছি। এটাকে এর সঙ্গে বেঁধে দেব, কারণ এর মাথাটা ভারী হয়ে গেছে, নিচে অনেকটা লম্বা হয়ে গেছে। আমি অনেকবার দেখিয়েছিলাম, গাছের নিচে রেখে দিয়েছিলাম আমি লঙ্কা গাছের, যে লঙ্কা গাছটা আমার নষ্ট হয়ে গেছে সেই লঙ্কা গাছের নিচে রেখে দিয়েছিলাম। এরকম আরও একটি গাছ আছে, এই দেখুন এইখানেই আছে, এই যে এটা কিন্তু গ্রো ব্যাগে আছে, এই যে গ্রো ব্যাগটায়। এটার পর আমি কিন্তু এইটাই বসাবো, এর জন্য আবার আলাদা করে মাটি আনতে হবে। এই গ্রো ব্যাগ থেকে এটাতে বসিয়ে নেব, বসিয়ে নিয়ে জল দেবো এবং বসিয়ে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এতে বসিয়ে নিয়েছি আর একটু মাটিও দিয়ে দিয়েছি। মাটি লাগলে, আজকে কিন্তু সন্ধে হয়ে গেছে, তাই মাটি লাগলে আগামীকাল দেব। এবং এতে দেব জল। এই জল কিন্তু কোনো সার জল নয়, একদম সাদা জল দিতে হবে। সাদা জল ঘর থেকে নিয়ে আসতে হবে আমাকে। আর এইখানে যে বিনসের গাছগুলো আমি দেখাচ্ছি, এই গাছগুলো আমি এখানে বসিয়ে দেবো এই টবটায়। এই দেখুন এখানে তিনখানা গাছ বসিয়ে দিয়েছি, তিনটে এরকম গ্লাসে ছিল, এই গ্লাসগুলো থেকে বার করে করে এখানে বসিয়ে দিলাম। এটা বিনসের গাছ। আর এটা একটা এই একই কালো লঙ্কার গাছ, এটাই যেমন ফুল এসেছে, এটাই কিন্তু ফুল আসেনি। আর জল নিয়ে এসেছি, সেই জল দিয়ে দেবো। এটা কিন্তু আমার সার দেওয়া জল নয়, প্লেন জল। আর এই যে বিনসের গাছগুলো, এর ভেতর কিন্তু আমি জল দেবো না, কারণ টবের মাটি খুব ভিজে আছে। বর্ষায় যে টবের মাটি ভিজেছে সেরকমই ভিজে আছে। এই যে জল দিলাম, এই জল কিন্তু আর কালকে দেবো না এই টব দুটোয়, যেটুকুনি আজকে আমি দিলাম এইটুকুনি, দু একদিন বাদে আবার জল দেওয়া শুরু করব লঙ্কা গাছে। আর এইভাবেই আমি লঙ্কা গাছ রোপণ করি। এটাই কিন্তু থাকবে না, এইরকম বড় বড় টবে আমাকে এই গাছ রাখতে হবে। রাখবো সেটা 12 ইঞ্চির টবে রাখবো কিংবা 14 ইঞ্চির টবে রাখবো। এইটা 12 ইঞ্চির টব।
এই 12 ইঞ্চির টবে আমি দেবো না, এই গাছ যেহেতু অনেকটা জায়গা নেবে, ছড়াবে, তাই আমি ঠিক করেছি এটাকে 14 ইঞ্চির টবে দেব। দুটো গাছকেই দেব, আর যখন দেব আবার শেয়ার করব। এইভাবেই কিন্তু আমি গাছ যত্ন করি, আর প্রত্যেকটা গাছকে কিন্তু এইভাবে আমি লক্ষ্যও রাখি। এই জন্যেই কিন্তু আমি বিকেলবেলা শুধু ছাদে আসি, গাছগুলো লক্ষ্য রাখতে হবে। আজ বিকেলে যদি আমরা ছাদে না আসি তাহলে বিকেলে যে পোকামাকড়গুলো বেরোয় সেগুলো কিন্তু আমরা ছাদে দেখতে পারবো না। পোকামাকড়গুলোর থেকে গাছগুলোকে তো বাঁচাতে হবে। যদি আমি ওষুধ না ব্যবহার করি তাহলে কিন্তু আমার পোকামাকড় থেকে গাছগুলো বাঁচাতে হবে। এই জন্য অনেকেই বলেন গাছে ওষুধ দিতে, আমি কিন্তু কোনো গাছে ওষুধ দিইনি। দেখুন ফ্রেশ আছে এই গাছ, একদম ফ্রেশ, একদম অন্ধকার হয়ে গেছে। আমি কিন্তু মোবাইলের আলো জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি। এইটাও তাই, বুঝতেই পারছেন। আর আমি সাধারণত এরকম সন্ধ্যের দিকেই গাছ বসাই, কোনো নতুন গাছ বসালে আর কি।